ওম শান্তি, ওম নম শিবায়। আজকের বরদান স্যাম্পেল ভব। বিশ্লেষণ। তোমরা বাচ্চারা কি নিজেকে বাবার যজ্ঞের স্যাম্পেল মনে করো? তোমরা যখন তৈরি হবে, বাবা তখন ইশারা দিয়ে দেখাবে কি এরকমটা হতে হবে। স্যাম্পেল হতে গেলে কি পুরুষার্থ করতে হবে? খুবই সিম্পল পুরুষার্থ। সদা বাবার সিম্বল সামনে রাখো, মানে এক শব্দের এই সিম্পল পুরুষার্থের দ্বারাই তোমরা স্যাম্পেল হয়ে যাবে। আজকে বরদানে বাবা কি বোঝাচ্ছে? বাবা যে যজ্ঞ রচনা করেছে, সেই যজ্ঞের স্যাম্পেল রূপ যদি আমাদের হতে হয়, মানে সবার সামনে আমরা যদি উদাহরণস্বরূপ হতে চাই, তাহলে আমাদের একটা খুবই সিম্পল পুরুষার্থ করতে হবে, আর তা হলো এক বাবা। এক বাবাকেই সদা আমরা যদি আমাদের মনের পর্দায় দেখতে থাকি, এক বাবাকেই সদা যদি আমরা সামনে রাখি, এই সিম্পল পুরুষার্থের দ্বারাই কিন্তু আমরা স্যাম্পল হয়ে যেতে পারবো, মানে সকলের জন্য উদাহরণস্বরূপ হয়ে যেতে পারবো। ওম শান্তি, ওম নমঃ শিবায়।